কে বলেছে শুধু জমিতেই ফল গাছ হয়? ছাদের এই ছোট্ট বাগানেই স্বপ্ন ফুটে উঠেছে। আজকে সকালে এলাম মানিকতলায়, দেখলাম কেউ নেই। তারপর মাসুদ গুটি গুটি পায়ে আমার কাছে এলো। আমি আর মাসুদ চলে এলাম কাকাদের বাড়ির সামনে। কাকা পানি নিয়ে বাড়ি চলে গেল। তারপর আমি আর মাসুদ সাইকেল নিয়ে চলে এলাম এই দোকানে। এই দোকান থেকে আমাদের গরুর জন্য প্রোটিন জাতীয় কিছু খাবার কিনে নিলাম, যাতে আমাদের গরুটা বেশি বেশি দুধ দেয়। কেনাকাটা কমপ্লিট করে চলে এলাম বাড়িতে। বাড়ি থেকে এলাম কাকাদের ছাদে। তো দেখো বন্ধুরা, কাকা কত সুন্দর ছাদের উপরে বাগান বানিয়ে ফেলেছে। তো কি কি গাছ আছে আমি এক এক করে বলছি। প্রথমে ঢুকতে একটা বড় সড়ো ড্রাগন গাছ আছে, তার পাশে একটা লেবু গাছ আছে, তার পাশে একটা লিচু গাছ আছে। আর তার পাশের লেবু গাছটা দেখো বন্ধুরা, পাতার চাইতে লেবু বেশি, কত সুন্দর সুন্দর লেবু হয়েছে। তার পাশে একটা ছোট ড্রাগন আছে, কিন্তু দেখো এই ড্রাগন গাছে একটা ড্রাগন ফলও ধরেছে। তার পাশে একটা কুল গাছ আছে, তার পাশে আরো একটা লেবু গাছ আছে, কিন্তু এটাতে বেশি লেবু নেই। আর তার পাশে আরো একটা লেবু গাছ আছে, দেখো এই লেবু গাছে কত সুন্দর বড় বড় লেবু ধরেছে। তো বন্ধুরা দেখো আমার কাকা ছাদের উপরে কত সুন্দর বাগান বানিয়ে ফেলেছে। সত্যি কাকা তুমি খুব সুন্দর বাগানটা বানিয়েছো। আর আকাশের দিকে তাকিয়ে দেখি মেঘও করেছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল, তাই চলে এলাম বাড়িতে। আর আমাদের পাটগুলো মেলা ছিল, তাই তাড়াতাড়ি করে ঘরে রাখলাম। পাটগুলা তোলা হয়ে গেল আর তখনই বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টির মধ্যে মাসুদ আর ফারহান এলো, আর এখানে এসে এরা বৃষ্টিতে ভিজতে ভিজতে খেলা করছিল, আর খেলা করতে করতে বারবার পড়ে যাচ্ছিল।